আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একে সুমন আপনাদের মাঝে লাইভ উপস্থিত হয়েছি কিছু নতুন কাপড় নিয়ে। আপনারা এখনো যারা আমাদের লাইভ দেখতেছেন, যারা যুক্ত হননি, যে যেখান থেকে দেখতেছেন আমাদের সাথে যুক্ত হয়ে যান। আজকে আপনাদের মাঝে আমরা ভিন্ন ধরনের কিছু কাপড় নিয়ে এসেছি। আপনারা এখনো যারা যুক্ত হননি তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আমাদের মাঝে এই মুহূর্তে যুক্ত আছেন রুবাইদা সুলতানা আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? যারা যারা এখনো যুক্ত হননি আপনারা যুক্ত হয়ে যান। আজকে আমরা একটু 8টার দিকে লাইভে আসলাম, অনেকেই দেখতে পারেন না বোধহয়। আজকে 8টার দিকে লাইভে আসলাম, দেখি কে কে আসেন। আসসালামু আলাইকুম হুমায়রা আপু, কেমন আছেন? কে কোথা থেকে বলতেছেন একটু জানাবেন প্লিজ কমেন্টে। আর আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যে যেখান থেকে দেখতেছেন একটু আমাদেরকে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের কাপড় নিয়ে হাজির হয়ে যাবো, আপনাদেরকে কাপড় দেখাতে থাকবো একটা একটা করে, মিস যাতে না হয় একটু দ্রুত যুক্ত হয়ে যান। কাপড় তো এই যে আমি যে প্রথমটা আপনাদের কাপড়টা দেখাবো, প্রথম এটা হচ্ছে এই যে সিকোয়েন্সের একটা কাপড়, পুরাটা সিকোয়েন্স, কালো নেটের মধ্যে রেড সিকোয়েন্স করা এই কাপড়টা দেখেন, অনেক সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর একটা কাপড় দেখেন। Welcome অভিমানী মন, কেমন আছেন? এই যে দেখেন, এই যে এই কাপড়টা দেখেন, আমি পুরাটা দেখাই, পুরাটা। এই যে 3.5 হাত বহরের এটা, এই কাপড়টা হচ্ছে 3.5 হাত বহরের কাপড়, নেট কাপড়, পুরাটা সিকোয়েন্স, পুরাটা সিকোয়েন্স এটা। আর এই কাপড় অনেক ভালো, নেট গুলো কিন্তু অনেক ভালো। এই যে দেখেন, কাছ থেকে একটু দেখেন, এই পুরাটা সিকোয়েন্স। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি সাথে সাথে, আরেকটা আর কয়েকটা কালার আছে, ওটা আমি দেখি আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি। এই আরেকটা আছে নীল কালারের, এটা হচ্ছে নীল কালারের সেম কাপড়, 3.5 হাত বহরের। সবাই দেখেন। Welcome Nadia আপু, কেমন আছেন? দেখেন রুফাইদা সুলতানা লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? এই যে দেখেন, এটা হচ্ছে নীল কালারের। আরেকটা কালার আছে অ্যাশ কালারের, এই যে অ্যাশ কালারের মধ্যে সিলভার, সিলভার, সিলভার বলেন, অ্যাশ বলেন, যেটাই বলেন, 3.5 হাত বহরের অনেক সুন্দর একটা কাপড়। এই যে আমার গায়ের উপর দেখেন, শাড়ির মতো পরে দিই, এই দেখেন অনেক সুন্দর একটা কাপড়। ধন্যবাদ সোনিয়া আক্তার, welcome. যারা যারা এখনো যুক্ত হননি প্লিজ যুক্ত হয়ে যান, মিস করবেন না হলে। এই যে দেখেন, Tamanna welcome, Sabrina আপু welcome. এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে 200 টাকা করে গজ, মাত্র 200 টাকা। আমরা অল্প দামে দিচ্ছি, মাত্র 200 টাকা। আর যারা এখনো যাদের অর্ডার করার ইচ্ছে আছে আপনারা আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন। আমাদের 24 ঘন্টা মনিটর আপনাদের জন্য আছে সাথে, আপনারা ইনবক্স করলেই আপনারা অর্ডার নিবেন এবং আপনাদের সাথে কথা বলবে। এই যে দেখেন, কমেন্টেও অর্ডার করতে পারেন, সমস্যা নেই। জান্নাত বৃষ্টি, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আরেকটা কাপড় দেখাই, গর্জিয়াসের ভিতরে, সফট নেটের ভিতরে। এই যে দেখেন, এই কালারটা, এই কাপড়টা দেখেন, এটাও সিকোয়েন্স, পুরাটা কাজ করা সিকোয়েন্স। এটার মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে পুরাটা, গোল্ডেনের মধ্যে। অনেক সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর একটা কাপড়, ছোট ছোট সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। দেখেন, এই যে শেরওয়ানির মতো করে করা হয়েছে। দেখেন একটু, এই যে দেখেন, আপনাদের সামনে নিয়ে দেখাই সিকোয়েন্স গুলা, গোল্ডেন সিকোয়েন্স। এই যে দেখেন। Welcome Arif ভাইয়া, কেমন আছেন? ভালো আছি ভাইয়া আমি, আপনি কেমন আছেন? আর এটার প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা কিন্তু একদম মাত্র 150 টাকা, কম রেটে 150 টাকা, এত বেশি না, 150 টাকা করে গজ। যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্সে নক করুন, না হলে কমেন্টে বলে যান, আমাদের মনিটর আপনাদের জন্য বসে আছে, আপনাদের আনসার দেওয়া হবে আর আপনাদের অর্ডার গুলো নেওয়া হবে। সামনে কুরবানির ঈদ, জ্যাম তো লেগে যাবে, অলরেডি আমাদের জ্যামে আছি আমরা। যারা যারা তাড়াতাড়ি অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন, 150 টাকা করে গজ, মাত্র 150 টাকা। আর একটা কাপড় নতুন, এই যে দেখেন, নেটের উপরে সিকোয়েন্স গুলা গড় গড় করে বসানো, অনেক সুন্দর। এই যে দেখুন, রেড কালার, আমার অনেক ভালো একটা পছন্দের কালার লাল। এই যে দেখেন, এই বউ, এই যে দেখছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে রেড কালারের সিকোয়েন্স বসানো, আড়াই হাত বহরের, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের। Welcome সবাইকে, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের। কে কোত্থেকে বলতেছেন দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, আমাদের কাপড়গুলো হচ্ছে সব ইন্ডিয়ান কাপড়। ইন্ডিয়ান কাপড়গুলো দেখেন, এগুলো সব ইন্ডিয়ান কাপড়। দেখেন, এই যে দেখেন কাপড়টা দেখেন, রেড কালারের। আর একটা কয়েকটা কালার আছে, আমি কয়েকটা কালার দেখি আপনাদের রেটটা বলতেছি। এই যে এই যে এই যে দেখেন কাপড়টা দেখেন, এই যে এটা হচ্ছে কমলা কালারের, অনেক সুন্দর। কাদিজা কুলপা welcome, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই যে এটা হচ্ছে কমলা কালারের, এটা কমলা কালারের। আরেকটা কাপড় দেখাই, জাম কালারের। এই যে এটা হচ্ছে জাম কালারের, এটা হচ্ছে জাম কালারের। Welcome সবাইকে, যারা যারা যুক্ত হননি যুক্ত হয়ে যান প্লিজ তাড়াতাড়ি। এই যে এটা হচ্ছে জাম কালারের সেম কাপড়, আড়াই হাত বহরের, নেটের উপরে ভালো সিকোয়েন্স করা, অনেক সুন্দর সিকোয়েন্স গুলা। এরপর হচ্ছে নেভি ব্লু কালারের, আমাদের কালার গুলা কিন্তু গর্জিয়াস কালারের আনা হয়েছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের, যে যাদের পছন্দ কালার, এগুলো হচ্ছে সব মানুষের পছন্দের কয়েকটা কালার। এটা হচ্ছে নেভি ব্লু, দেখেন। হ্যাঁ, গজ কত আমি বলতেছি আপু, কালেকশন গুলো দেখি আমাকে বলতেছি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, welcome. আরেকটা কালার সাদা, এটা হচ্ছে সাদা, সাদা কালার। এই যে দেখেন সাদা কালার, এটা হচ্ছে সাদা কালার। এই যে পুরাটা দেখেন, এই যে আড়াই হাত বহরের অনেক গুলো আছে সিকোয়েন্স গুলো। Welcome Asma Akter, দেখতে থাকেন। আরেকটা কালার মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার। এই যে যারা আমাদের মিষ্টি আপু আছেন ওনাদের জন্য এটা হচ্ছে মিষ্টি কালারের একটা কাপড়, এটা হচ্ছে মিষ্টি কালারের কাপড়। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার। আরেকটা আছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের কাপড়, এটা হচ্ছে অ্যাশ কালারের কাপড়, অ্যাশ কালার। আরেকটা কালার ব্ল্যাক কালার, এই যে কালো, এটা হচ্ছে কালো কালার। হ্যাঁ বলতেছি আমি একটু পরে আপনাদেরকে বলতেছি, কালোটা অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, welcome সবাইকে। এই যে দেখেন কালো, এই একটু বেশি করে দেখেন, এই দেখেন কালোটা। এটার প্রাইসটা হচ্ছে একদম 150 টাকা করে গজ, 120 টাকা করে, সরি ওই 150 টাকা ওইটা ছিল, 120 টাকা করে গজ। এইগুলো অনেক দাম কম, মাত্র 120 টাকা। যারা যারা অর্ডার করতে চান ইনবক্সে অর্ডার করতে পারেন, কমেন্টে অর্ডার করতে পারেন। আর হচ্ছে যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খাদিজা কুবরা welcome. ভাইয়া প্রত্যেক নেট কাপড় ইনারের সাথে দেখাবেন তাহলে সুন্দর লাগবে দেখতে। অবশ্যই ইনার সেম ইনার আমাদের আছে, আশা করি সামনের বারে আপনাদের ইনারের সাথে দেখার চেষ্টা করব। Welcome আকাশ নেট। আচ্ছা আমি আপনাদেরকে দেখাইতেছি দুইটা কালার। হ্যাঁ ইনার সাথে দাও তো, আচ্ছা দাও, আমি দেখাইতেছি আপনাদেরকে। যারা যারা প্রাইসটা বলেন, জি বলছি 120 টাকা আপু, সুমিয়া আক্তার আপু 120 টাকা করে, মাত্র 120 টাকা করে গজ প্রতি, 120 টাকা করে। এগুলো হচ্ছে 120 টাকা করে গজ প্রতি, আড়াই হাত বহরের অনেক ভালো মানের একটা কাপড়। এই যে ইনারের সাথে দেখেন, এই যে ইনারের সাথে জাম কালার ইনারের সাথে এই ইনারটা দেখালাম, এই যে ইনারের সাথে দেখালাম, অনেক সুন্দর লাগতেছে না এখন? ইনারের সাথেই দেখালাম, দেখেন এই যে দেখেন, এই যে যারা যারা নিবেন, যারা যারা অর্ডার করতে চান, দ্রুত ইনবক্সে নক করুন, কমেন্টে জানিয়ে দিন। আমাদের মনিটর আপনাদের জন্য অপেক্ষা করতেছে, দ্রুত ইয়া করবে। আচ্ছা, অ্যাশ কালারের সাথে আরেকটা অ্যাশ কালার আমি ইনার দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন অ্যাশ কালারের সাথে এটা হচ্ছে অ্যাশ কালারের কাপড়। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? এই যে দেখেন নীল কাব্য welcome, আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। নীল কাব্য ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? এই যে দেখেন, এইটা হচ্ছে অ্যাশ কালারের সাথে অ্যাশ কালারের কাপড়। এই যে এখন সুন্দর লাগতেছে না? আচ্ছা দেখেন, এই যে অ্যাশ কালারের সাথে এটা অ্যাশ কালার। আরেকটা কালার দেখাই, সাদার সাথে সাদা ইনার, এটা হচ্ছে সাদার সাথে সাদা ইনার। এই যে দেখেন অনেক সুন্দর, সাদার সাথে সাদা ইনার। এই যে সাদা সাদা, এটা হচ্ছে সাদার সাথে সাদা। দেখেন অনেক সুন্দর একটা কাপড়। অদিজা জান্নাত welcome, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আর এটা হচ্ছে ব্লুর সাথে ব্লু, নেভি ব্লু আর কি, এটাকে বলে নেভি ব্লু, না এটা হচ্ছে নেভি ব্লু। দেখেন নেভি ব্লুর সাথে নেভি ব্লু। আর আছে আর নেই। তো আজকের মতো আমি একে সুমন আপনাদের লাইভের মাঝ থেকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো দলে থাকবেন। আর যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। কালকে নতুন ভিন্ন কিছু নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।